বন্ধুরা, এবার থেকে আর থ্রেডিং বা ভ্রু প্লাক করার জন্য পার্লার যাওয়ার কোনোরকম কোনো প্রয়োজন পড়বে না। শুধুমাত্র একটা সেফটি পিনের সাহায্যে আমরা বাড়িতে বসেই খুব সহজেই কোনোরকম কোনো ব্যথা বা কোনোরকম কোনো ঝামেলা ছাড়াই ভ্রু প্লাক করে নিতে পারবো। আর কোনো রকম কোনো টাকাও খরচা হবে না, কোনো রকম পেনও হবে না, তারই সাথে সাথে বন্ধুরা কোনো রকম রেডনেস বা ইচিনেসও হবে না। তো বন্ধুরা, এই সেফটি পিনের সাহায্যে কিভাবে আমরা থ্রেডিং বা ভ্রু প্লাক করব চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের দেখাতে চাই, আমার কিন্তু ছোট ছোট আইব্রো বেরিয়ে এসছে। এই যে দেখুন বন্ধুরা, নিচের দিকেও রয়েছে, ওপর দিকেও কিন্তু অনেক ছোট ছোট আইব্রো বেরিয়ে গেছে। তো প্রথমেই আপনারা ভালো করে দেখে নিন, তারপর একটু পরেই আমি আপনাদের এই আইব্রোগুলো প্লাগ করে দেখাবো, ভালো মতো করে সেট করে দেখাবো, তাহলে আপনারা ভালো মতো করে বুঝতে পারবেন। তো যেহেতু আমি বললাম যে সেফটি পিনের সাহায্যে করব, তাই আমি প্রথমেই নিয়ে নিলাম সেফটি পিন। বড় সাইজের সেফটি পিন নেবেন, ছোট সাইজের সেফটি পিন নেবেন না। বড় সাইজের সেফটি পিন নিলে সুবিধা হবে। এবার কি করব বন্ধুরা, সেফটি পিনের সাহায্যে আমরা মার্ক করব। কিভাবে করব তার জন্য আমাদের নিয়ে নিতে হবে কাজল বা লিপস্টিক বা কনসিলারও নিয়ে নিতে পারেন। আমি এখানে লিপস্টিকের ইউজ নিচ্ছি, আমার কাছে একটা নষ্ট পুরনো লিপস্টিক পড়েছিল, আমি সেটারই ইউজ নিচ্ছি। এবার এই লিপস্টিকটা সেফটি পিনের মধ্যে লাগিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সেফটি পিনের গায়ে লিপস্টিকটাকে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এই সেফটি পিনের সাহায্যে আমরা মার্ক করব, যাতে বন্ধুরা ভ্রু প্লাগ করার সময় কোনো রকম কোনো গণ্ডগোল না হয়। যদি আপনি বিগিনার প্রথমবার করছেন, এই ভিডিওটি দেখে একদমই চিন্তা করবেন না, আপনিও খুব সহজেই করে নিতে পারবেন। ভ্রু প্লাগ করাটা একদম খুব সহজ। আমি খুব সহজ পদ্ধতিতে প্রত্যেকটি জিনিস স্টেপ বাই স্টেপ বলে দেবো, যেটা বুঝতেও সুবিধা হবে, আর যখন আপনারা এইভাবে ভ্রু প্লাগ করবেন তখনও কিন্তু করতেও সুবিধা হবে। তো এইভাবে দেখুন, লিপস্টিকটা যেহেতু আমি সেফটি পিনের গায়ে লাগিয়েছিলাম, তাই দেখুন খুব সুন্দর মতো আমি মার্ক করে নিলাম। মার্ক করলে কি হবে, এক্সট্রা ভুরু আমাদের প্লাগ হবে না, আর যার ফলে ভুরু শেপটাও নষ্ট হবে না, ঠিক আছে? যদি বন্ধুরা এইভাবে মার্ক করতে অসুবিধা হচ্ছে তাহলে একটা ট্রিক বলছি, আপনারা টিপ পরে নেবেন। সেন্টারে টিপ পড়লেই আপনারা সেন্টারটা খুব সহজেই বুঝে নিতে পারবেন। যারা বিগিনার, যারা প্রথমবার করছেন তাদের জন্য বলছি। আমি সবসময় কিন্তু এভাবেই ভ্রু প্লাগ করে থাকি, তাই আমার কিন্তু হাত সেট হয়ে গেছে, তাই টিপ না পড়লেও চলতো, কিন্তু আপনাদের সুবিধার্থে আমি টিপটি পরে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, যেভাবে আমরা সেফটি পিনের সাহায্যে ভ্রুর ওপরে মার্ক করেছি, ঠিক সেইভাবে আমরা নিচের দিকটাও এইভাবে মার্ক করে দিলাম। আর এইভাবে মার্ক করার সময় অবশ্যই বন্ধুরা আপনারা একটু ভি শেপে মার্ক করবেন, কারণ বন্ধুরা আমরা যখন থ্রেডিং করাই, ভ্রু প্লাগ করাই, তখন দেখবেন ভি শেপটা না দেখতে সুন্দর লাগে। অনেকে গোল করে থাকে, গোলটা দেখতে একদমই ভালো লাগে না। তো আমি আপনাদের সাজেস্ট করব আপনারা ভি শেপ আকারে ভ্রু প্লাগ করবেন, এতে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো আমি কিন্তু যে দ্বিতীয় ভ্রুটা রয়েছে, দ্বিতীয় ভ্রুটাও এইভাবে মার্ক করে নিয়েছি সেফটি পিনের সাহায্যে, দাগ কেটে নিয়েছি। আর কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না, বুঝতেও অসুবিধা হবে না বা ভ্রু প্লাক করতেও অসুবিধা হবে না। এবার আমি আপনাদের বলি, নিয়ে নিতে হবে একটা কাঁচি, ছোট সাইজের কাঁচি নেবেন। কাঁচি নেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা দেখবেন এই ভ্রুগুলো না অনেক সময় দেখা যায় এক্সট্রা একটু বড় বড় থাকে, বা মাঝখানে দেখবেন অনেক সময় অনেকেরই না ভ্রুটা না এলোমেলো থাকে। তো সেই এক্সট্রা লোমগুলো, এক্সট্রা ভ্রুগুলো আপনারা কাঁচির সাহায্যে কেটে শেপ করে নেবেন। প্রথমেই এই কাজটি করে নেবেন, তাহলে সুবিধা হবে। তো তারপরে আমাদের নিয়ে নিতে হবে কোলগেট হোয়াইট পেস্ট। বন্ধুরা এখানে কোনো রকম কোনো কালারিং পেস্টের ইউজ করবেন না, কোলগেট হোয়াইট পেস্টের ইউজ নেবেন। কেন নেবেন সেটা আমি আপনাদের একটু পরে বলছি। তো এবার দেখুন বন্ধুরা, আমরা সেফটি পিনের সাহায্যে যে মার্কটা করেছিলাম সেই দাগটার ওপরে এবার কি করব, কোলগেট একটু আঙুলের সাহায্যে নিয়ে ভালো মতো করে লাগিয়ে নেব। খুব বেশি কোলগেট লাগানোর প্রয়োজন নেই, সামান্য একটু কোলগেট নিয়ে সেই দাগটার ওপরে কোলগেট লাগিয়ে দিন। বন্ধুরা এই কোলগেট ভুরুর লোমগুলোকে খুব সফট করে তুলতে খুবই সাহায্যকারী। তারই সাথে সাথে বন্ধুরা কোলগেট লাগানোর সাথে সাথে দেখবেন ঠান্ডা ঠান্ডা লাগবে, আমাদের ত্বককে খুব ঠান্ডা করে তোলে, যার ফলে কোনো রকম কোনো ব্যথাও হবে না, জায়গাটা শূন্য মানে একদম শূন্য হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে কোনো রকম কোনো রেডনেসও আসবে না বা কোনো রকম কোনো র্যাশও বেরোবে না। আর ভ্রু প্লাক করার সময় এমনিতে দেখবেন পার্লারে গেলে প্রচণ্ড ব্যথা লাগে, রেড হয়ে যায়, র্যাশ বেরিয়ে যায়, এসব কোনো কিচ্ছুই হবে না। তো ঠিক একই পদ্ধতিতে আমি দ্বিতীয় ভুরুটার মধ্যেও কোলগেট লাগিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, আমি সেফটি পিনের সাহায্যে যে দাগটা দিয়েছিলাম সেই দাগটা দেওয়ার ফলে খুব সহজেই কিন্তু আমি কোলগেটটি লাগিয়ে নিতে পারছি, ঠিক আছে। তো এবার কিন্তু ভ্রু প্লাক করার সময় কিন্তু আরও সুবিধা হবে, যেহেতু কোলগেট লাগানো হয়েছে। এবার দেখুন বন্ধুরা, কোলগেট লাগানোর পরে আমরা হালকা একটু শুকিয়ে নেব, শুকানোর জন্য অপেক্ষা করতে হবে। আবার খুব বেশি শুকালে হবে না, হালকা একটু মানে নরম থাকা অবস্থায় কিন্তু আমাদের প্লাগটি করতে হবে, মনে রাখবেন। 1 থেকে 1.5 মিনিটের জন্য হালকা একটু শুকিয়ে নেবেন। এতে কি হবে, কোলগেট যেহেতু ভুরুর লোমগুলোকে খুব সহজেই সফট করে দেবে, যার ফলে ভুরুগুলো তোলার সময় না কোনো রকম ব্যথাও লাগবে না, খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে টেপ। টেপ এখানে আপনারা যে কোনো টেপ নিয়ে নিতে পারেন, shallow tape, black tape, doctor tape, যে কোনো টেপ রয়েছে নিয়ে নিন। আর টেপটিকে লাগিয়ে তারপরে যে মানে ভুরুর অপোজিট সাইড দিয়ে, লোমের অপোজিট ডাইরেকশন দিয়ে এভাবে দেখুন একদম ধরে তুলে নিন, যেভাবে আমরা ওয়্যাক্স করি ঠিক সেইভাবে। তো এতে করে কি হবে দেখবেন বন্ধুরা, প্রথমবারেই ছোট ছোট যেই ভ্রুগুলো থাকবে সেগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এমনিতেই বন্ধুরা দেখবেন আমাদের ভ্রু কিন্তু খুব সফট ধরনের হয়ে থাকে, কোনো রকম কোনো অসুবিধা হয় না। তবে বন্ধুরা যদি আপনাদের কাছে ডক্টর টেপ রয়েছে, সেটা সবচেয়ে বেশি ভালো ওয়ার্ক করে থাকে, সেটা কিন্তু একবারেই ভ্রুগুলোকে পরিষ্কার করে দেবে। আর যেহেতু দাগ কেটে দিয়েছি, কোলগেট লাগিয়ে দিয়েছি, তাই দেখবেন একটুও কিন্তু এক্সট্রা ভ্রু উঠবে না, যার ফলে ভ্রুর শেপটাও নষ্ট হবে না।
দেখুন বন্ধুরা, কত সহজ পদ্ধতি, যে কেউ কিন্তু বাড়িতে বসেই ভ্রু প্লাক করে নিতে পারবে। অনেক সময় দেখা যায় আমাদের কাছে টাইম নেই পার্লারে যাওয়ার, বা পার্লারে গেলে আমাদের প্রচণ্ড যন্ত্রণা হয়ে থাকে, অনেক সময় দেখবেন চোখ দিয়ে জলও চলে আসে। তো সেই সব কোনো রকম কোনো ঝামেলাই হবে না, যখন মন হবে, যখন ইচ্ছা হবে, খুব সহজেই আপনারা বাড়িতে বসেই যে কোনো সময় নিজের ভ্রুটা প্লাক করে নিজে নিজেই ভ্রুটা প্লাক করে নিতে পারবেন, কোনো রকম কোনো খরচাও হবে না। ঠিক আছে, তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু দুটো ভুরুই তোলা হয়ে গেছে। এবার দেখবেন অনেকেই রয়েছে যাদের না মাঝখান দিয়ে ভুরুটা জোড়া থাকে, জোড়া ভুরু থাকলে সেই ভুরুটা না তুলে দেবেন, মাঝখানের ভুরুটা থাকলে দেখতে খারাপ লাগে। তো সেই জোড়া ভুরু মানে মাঝখানেও কোলগেট লাগাতে হবে। আমার যেহেতু জোড়া ভুরু নেই তাই আমি মাঝখানে কোলগেট লাগাইনি, মাঝখানে কোলগেট লাগিয়ে সেই জোড়া ভুরুটাকে আপনারা খুব সহজেই এই পদ্ধতিতে উঠিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, ভুরু প্লাক করা হয়ে গেছে। আর ভুরু প্লাক করার জন্য আমার এতগুলো স্যালো টেপের প্রয়োজন পড়েছে। আর দেখতেই পাচ্ছেন টেপের মধ্যে ছোটো ছোটো লোম উঠে এসছে। এবার আমি আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি। তো আমি কিন্তু ভিজে রুমাল দিয়েই পরিষ্কার করে দেখালাম, ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলবেন। আর যদি একটু জ্বালা জ্বালা মনে, জ্বালা তো মনে হয় না, যদি জ্বালা করে তাহলে হালকা একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। এবার দেখুন বন্ধুরা, আমি আপনাদের কাছের থেকে দেখাতে চাই, ভ্রুর নিচে যে ছোট ছোট গ্রোথ হয়েছিল, ছোট ছোট যে লোমগুলো ছিল, সেগুলো দেখুন কত সহজেই পরিষ্কার হয়ে গিয়ে ভ্রুর শেপটা কত সুন্দর হয়ে গেছে। তাই বন্ধুরা, এবার থেকে ভুরু প্লাক করার জন্য আপনাদের আর পার্লারে ছুটতে হবে না, বাড়িতে বসেই সেফটি পিনের সাহায্যে খুব সহজেই ভুরু প্লাক করে নিতে পারবেন, কোনো রকম কোনো ব্যথা যন্ত্রণাও হবে না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।